উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, ডাকে পথে বাঁকা তব নয়না পিয়া মোর, ডাকে পথে বাঁকা তব নয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না। নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল লার্ন সিঙ্গিংয়ে। আজকের ক্লাসে সবার জন্য নিয়ে এসেছি এই দারুণ একটি নজরুল গীতি। তো গানটি বুকিশ নোটেশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু ক্লাসে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে এই গানটির উপরে বিভিন্নভাবে ইম্প্রোভাইজড করে আমরা কিভাবে গানটিকে আরও সুন্দর করে গাইতে পারি। তাহলে চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি যাচ্ছে সেটিতে তোমরা ফোন করে যোগাযোগ করে নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। তো গানটির প্রথম লাইনটি এভাবে যাচ্ছে, উচাটন মন ঘরে রয়না পিয়া মোর। তাহলে এই নোটেশনটা কিভাবে যাচ্ছে? গা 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 মা পা ধা নি সা দা পা, পিয়া মোর, পা মা পা নি ধা পা মা গা, পা কুড়ি মা পা কোমল নি ধা পা মা গা। এখানে কিন্তু কুড়ি মধ্যম এবং কোমল নিকে খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে। তারপরে লাইনে দেখো, ডাকে পথে বাঁকা তব নয়না। তাহলে এই নোটেশনটা একই, গা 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 মা পা ধা নি সা দা পা, পিয়া মোর এখানেও আছে। তো আমি এই কথাটিকে যদি একটু অন্যরকম ভাবে লাগাই, পিয়া মোর কোমলি ধা পা মা গা, পিয়া মোর কোমলি ধা পা মা গা রে সা, উচাটন মন ঘরে রয়না, সা সা গা মা পা ধা নি সা ধা পা। তাহলে একবার উচাটনটা আমরা উচাটন মন ঘরে, এটা গান্ধার থেকে নিলাম, আর পরেরটা উচাটন মন ঘরে, পরেরটা সা থেকে নিলাম। তাহলে আরো সুন্দর সুন্দর লাগলো, উচাটন মন ঘরে রয়না। এটা খুব সুন্দর একটি জায়গা। তার মানে সা সা গা মা পা ধা নি সা ধা সা। তাহলে কি করলাম, ধা থেকে সা একটা সুন্দর মিড়ে নিলাম। রয়না, এইভাবে নেমে আসতে পারো, দিয়ে আবার পরের লাইন ধরতে পারো, উচাটন মন ঘরে রয়না। দেখো আবার একটা রয়না করলাম, মানে রয়না ধা মা পা ধা পা রয়না। খুব সূক্ষ্ম সূক্ষ্ম স্পর্শ স্বরের কাজগুলিকে লক্ষ্য করো। রয়না, এইভাবে একটা সূক্ষ্ম স্পর্শ স্বরের কাজ লাগানো হলো। নেক্সট লাইনে যাচ্ছি। তেজিয়া লোকলাজ নিসা নিদা নিসা সুখ সাজ। তাহলে এখানে একটা সুন্দর কাজ দিলাম। নিসা পা নিসা গা রে সা নি ধা গৃহ কাজ সাধা মা পা দা পা গৃহ কাজ সাধা মা পা দা পা গৃহ কাজ। আরেকটা সা নি সা রে সা ধা পা মা মা পা গা পা। এই গৃহ কাজের আমি কাজ বলে নিচে নেমে আসবো। গৃহ কাজ গা রে সা বলে নেমে এলাম। কেন কি পরের লাইনটা এরকম যাবে, নিজ গৃহে বনবাসে সয়না গা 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 মা পা ধা নি সা দা পা পিয়া মোর নিজ গৃহে বনবাসে গা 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 মা পা পা ধানি পা ধানি সা সয়না পানি সা রে কোলি ধা পা পিয়া মোর পা পা ধা কোমলি ধা পা মা গা নিজ গৃহে বনবাসে গা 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 মা পা ধা নি সা। এখানটা খুব সুন্দর করে এই ধাক্কাগুলোকে লাগাতে হবে। নিজ গৃহে বনবাসে বনবাসে, তার মানে প্রত্যেকটা নোটে দুবার দুবার করে একটা ধাক্কা দিচ্ছি এবং সেইটাই এই জায়গাটাকে এতটা সুন্দর করছে। নিজ গৃহে বনবাসে গা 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 মা পা ধা নি সা সয়না পিয়া মোর উচাটন মন ঘরে না পিয়া মোর উচাটন মন ঘরে রয়না। নেক্সট লাইনে আসছি, লইয়া, তাহলে এখানটা কিরম গেল? গামা গামা পা ধা নি সা নি স্মৃতির লেখা নি নি সা নি সা বলে দাঁড়ানো আছে। তাহলে এখানে প্রচুর ইম্প্রোভাইজেশনের সুযোগ এই গানটিতে। লইয়া, তাহলে গামা গামা পা ধা নি সা নি নি ধা স্মৃতির লেখা নি নি সা নি সা নি ধা ধা নি সা, কত আর পানি নি নি কত আর পা পানি সা রে নি রে সা নি কত আর পারে সা নি কাঁদি একা নি ধা নি ধা নি সা নি ধা পা ধা পা। এবার দেখো এই কাঁদি একাটাকে আরো সুন্দর করে কিভাবে করব। কাঁদি একা, তার মানে এই যে ধানি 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 সা নি ধা পা ধা পা। লক্ষ্য করো আমি যে ধানি ধানিটা করলাম, এখানে নাম্বার অফ টাইমস যেটা ধানি ধানিটা বললাম প্রথমবারের থেকে সেটা বাড়িয়ে দিয়েছি। দ্বিতীয় কথা, আমি যদি বহুবার ধানিটা বলি তাহলে কিন্তু এমফ্যাসিসটা সব জায়গায় পড়বে না। মানে প্রথম ধানিটা আমি যে জোর দিয়ে বলবো, আমি চারবার বলার পর যে ধানিটা বলবো সেটা কিন্তু অনেক লাইট হবে, এবং সেইটাই এই জায়গাটার বিউটি, যে আস্তে আস্তে যেন গলাটা মনে হবে নোটসের সাথে মিশে যাচ্ছে। মানে আমি আবার দেখাচ্ছি, দেখো, কাঁদি একা, লাস্টের যে ইটা একদম যেন সুরের সাথে মিশে গেল। কাঁদি একা একা গা পা সা নি ধা পা ধা নি ধা পা একা মোর একা গা পা সা কোমলি ধা পা মা গা রে সা। ফুল গেলে কাঁটা কেন যায় না, গা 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 মা পা ধা নি সা ধা পা নি সা, তার মানে সা নি রে সা, গা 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 মা পা ধা নি সা ধা পা। প্রথমবার ফুল গেলে কাটা কেন যায় না, পরের বার ফুল গেলে কাটা কেন যায় না, গা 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 মা পা পা ধা নি পা ধা নি সা নি রে সা ধা পা, পিয়া মোর উচাটন মন ঘরে রয়না। যারা আমারটা শুনে শুনে পুরোটা তুলবে আমি তাদের জন্য একবার গেয়ে দিচ্ছি। উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, ডাকে পথে বাঁকা তব নয়না পিয়া মোর, ডাকে পথে বাঁকা তব নয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না। তেজিয়া লোকলাজ সুখ সাজ গৃহ কাজ, তেজিয়া লোকলাজ আ আ তেজিয়া লোকলাজ আ তেজিয়া লোকলাজ সুখ সাজ গৃহ কাজ গৃহ কাজ, নিজ গৃহে বনবাসে সয়না পিয়া মোর, নিজ গৃহে বনবাসে সয়না পিয়া মোর, নিজ গৃহে বনবাসে শয়না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না। লইয়া স্মৃতির লেখা কত আর কত আর কত আর কাঁদি একা একা একা। ফুল গেলে কাঁটা কেন যায় না পিয়া মোর, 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 ফুল গেলে কাঁটা কেন যায় না, ফুল গেলে কাঁটা কেন যায় না পিয়া মোর, উচাটন মন ঘরে রয়না পিয়া মোর, উচাটন মন ঘরে, উচাটন মন ঘরে, উচাটন মন ঘরে রয়না। তাহলে আজকের ক্লাস কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভীষণ সুন্দর এই গানটি, প্রচুর প্রচুরভাবে ইম্প্রোভাইজ করে এই গানটি গাওয়া যায়। কাজে এই গানটি আমি কিছুটা দেখালাম যেভাবে আমি করে থাকি, তার কিয়দংশই দেখালাম। আরও প্রচুর প্রচুর সুযোগ গানটিকে নিয়ে কাজ করার, গানটিকে নিয়ে ইম্প্রোভাইজ করার। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও প্রচুর শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।